ফোনটা রেখে কাজে ব্যস্ত হয়ে পড়ল আবিদ। মেঘ ফোনটা নিজের বুকের উপর রেখে চোখ বন্ধ করে ভাবছে সেই শুরুর দিনগুলো। অবশেষে বিয়ে করবে সে তার আবিদকে। মেঘ জানে সে যতটা না খুশি হবে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি খুশি হবে তার আবিদ পাগলটা। পাঁচটা বাজে। মেঘ রেস্টুরেন্টের কেবিনে বসে আছে। প্রায় দুই বছর যাবৎ মেঘ আর আবিদ এই রেস্টুরেন্টে দেখা করে আর এই কেবিনটাতেই বসে। এটা আসলে স্পেশিয়ালি কাপলদের জন্য ডিজাইন করা। কেবিনগুলোর বাইরে থেকে কিছুই দেখা যায় না, যাতে কাপলরা যথেষ্ট প্রাইভেসি পায় আর কি। রেস্টুরেন্টের প্রায় সব স্টাফরাই মেঘকে আর আবিদকে চিনে। মেঘকে আজ আগে এসে বসে থাকতে দেখে একটা স্টাফ বলেই ফেলল।
ম্যাম, স্যার কি রাগ করেছে?
না তো, কেন জিজ্ঞেস করলেন?
না মানে, সবসময় স্যার আগে এসে ওয়েট করে, তারপর আপনি আসেন, তাই আর কি।
কথাটা শুনেই মেঘ হেসে বলল,
তেমন কিছু না।
পাঁচটা পঁচিশের দিকে আবিদ এলো। এসেই ক্যাবিনে মেঘকে দেখতে পেয়ে বলল,
অফিসে কাজ ছিল গো। আর আজ তো ইতিহাস রচিত হলো, মেঘ এসে আমার জন্য ওয়েট করছে।
মেঘ আবিদের হাত ধরে টেনে বসিয়ে দিল। আবিদ বসে হাতটা পেছন থেকে নিয়ে মেঘের কোমরে রাখল। এটা আবিদের অভ্যেস, আর মেঘও এই অভ্যেসে অভ্যস্ত। মেঘও তার মাথাটা আবিদের কাঁধে রাখল। আবিদ জিজ্ঞেস করলো।
কি খাবে বলো?
কথাটা বলেই আবিদ গ্লাস নিয়ে পানি খাওয়া শুরু করলো। মেঘ আবিদকে অবাক করে দিয়ে বলল,
তোমায় খাবো।
কথাটা শোনার সাথে সাথেই আবিদ বিষম খেল। মেঘ হেসে ফেলল। আবিদ ভ্রু কুঁচকে মেঘের কপালে হাত দিয়ে বলল,
তোমার শরীর ঠিক আছে তো?
মেঘ কোনো কথা না বলেই আবিদকে শক্ত করে জড়িয়ে ধরল। আবিদও পিঠে হাত রাখল, কিন্তু মেঘের এই আচরণ অস্বাভাবিক লাগছে আবিদের কাছে। মেঘ আবিদকে জিজ্ঞেস করলো।
সারাদিন সিগারেট খেয়েছো?
আবিদ মেঘের সাথে ঝগড়া না হলে সিগারেট খায় না, এটা শুধু আবিদই জানে। আবিদ মাথা নেড়ে বলল যে খায়নি। মেঘ আবিদের কপালে দুগালে তারপর ঠোঁটে চুমু খেল। আবিদ আহম্মকের উপর আহম্মক হয়ে যাচ্ছে। মেঘ তার মুখটা আবিদের কানের কাছে নিয়ে তারপর আবিদকে বলল।
আজকে বাসায় তোমার কথা বলছি। ভাইয়া কাল বিকেল পাঁচটায় তোমাকে নিয়ে ক্যাফেতে দেখা করতে বলছে। সব ঠিকঠাক হলে বিয়ে দিয়ে দিবে। বিয়েটা আমাদের হচ্ছে। আবিদ পাগলা, শুনছো?
আবিদ মেঘকে শক্ত করে জড়িয়ে ধরল, তারপর মেঘের কপালে চুমু খেয়ে বলল।
Thanks for this surprise. এটা আমার জীবনের বেস্ট সারপ্রাইজ ছিল।
আমি জানি তো, এই জন্যই ফোনে না বলে দেখা করতে বলেছি। তোমার মুখের এই হাসিটা মিস করতে চাইনি।
আবিদ মেঘের ঠোঁটে আলতো করে চুমু খেয়ে বলল।
I love you Meghbanu.
I love you two three four five six.
মেঘ কিছুটা হাসল মেঘের কথা শুনে। মেঘ আবিদের বুকে মাথা রেখে আদর মাখা কণ্ঠে বলতে শুরু করলো।
আবিদ, এই দুই তিন দিন প্লিজ একটু রাগটা মেরে ফেলিও। শর্ট টেম্পার যাতে না চলে আসে তোমার। দেখো ভাইয়া অনেক ভালো, কিন্তু এক কথার মানুষ।
বাসার ভাইয়ার উপরে কেউ কথা বলবে না। উনি হ্যাঁ বললে হ্যাঁ, আর না বললে দিলে সেটা হ্যাঁও হবে না। তাই উনি তোমায় আগে ক্যাফেতে দেখা করতে বলেছে। তারপর যদি তার পছন্দ হয় তাহলে তোমার গার্জিয়ান নিয়ে বাসায় যেতে বলবে। আমি জানি তুমি ভাইয়াকে মানিয়ে নিতে পারবে তোমার কথার জাদুতে। আমি ভুলে গেছিলাম ভাইয়া আর কোন চিজ। শুধু রাগটা উঠিও না, আর এই দুই তিন দিনে কোনো ঝামেলায় জড়িও না, প্লিজ প্লিজ আবিদ। আমি চাই না তোমার এই রাগ বা কোনো ঝামেলার কারণে আমি তোমায় হারিয়ে ফেলি।
আচ্ছা, আমি এই দুদিন কন্ট্রোল করব নিজেকে, আর কোনো ঝামেলায় জড়াবও না। খুশি? এবার আমায় চুমু খেতে দাও। বলেই আবিদ মেঘের ঠোঁটে ঠোঁট চেপে দিল।
আজ ওরা দুজনেই খুশি। রাতে ফোনে বেশ কিছুক্ষণ কথা বলল ওরা, যেখানে মেঘের একমাত্র কথা ছিল, আবিদ প্লিজ কাল যাতে ভাইয়া রাজি হয়ে যায়, উনি না বললেই কিন্তু সব শেষ হয়ে যাবে। আবিদ বলল যে সে রাজি করিয়ে ছাড়বে, তার মেঘকেই লাগবে। সকালে পৌনে আটটায় আবিদ ঘুম থেকে উঠল। আবিদ ঘুম থেকে উঠে নাস্তা করার জন্য ডাইনিংয়ে গেল। আবিদের ফ্যামিলির সবাই একসাথে নাস্তা করে। আবিদ আর ওর বাবা নাস্তা করে চলে যায় অফিসে, আর ওর বোন ইস্যু চলে যায় প্রাইভেটে। নাস্তা শেষে আবিদ ওর মাকে বলল,
আম্মু, আমার ডার্ক ব্লু স্যুটটা একটু ইস্ত্রি করে রেখো তো।
হঠাৎ স্যুট? কোথাও যাবি?
একটু কাজ আছে, পরে বলবো।
ইস্যু আবিদকে কুনুই দিয়ে ধাক্কা মেরে বলল,
ভাবির সাথে কই যাবি ওইটা বল।
পরে বলবো, অফিসে লেট হয়ে যাচ্ছে। বলেই অফিসের জন্য বাসা থেকে বের হয়ে গেল।
আবিদ ফুরফুরে মেজাজে বাইক চালাচ্ছে। খানিক বাদে ট্রাফিকে আটকে গেল। বাইকের ইঞ্জিন অফ করে দিয়ে বসে বসে শীষ বাজাচ্ছে আবিদ। তখনই খেয়াল করলো ট্রাফিক পুলিশ একটা বুড়ো রিক্সাওয়ালার সাথে তর্কাতর্কি করছে। আসলে রিক্সাওয়ালার রিক্সাটা একটু গর্ত মতো জায়গায় আটকে গেছে, আর রিক্সাওয়ালা বুড়ো হওয়ায় ঠিক টেনে উঠাতে পারছে না, আর এজন্যই মূলত এই জ্যাম। এক পর্যায়ে ট্রাফিক পুলিশ বিরক্ত হয়ে বুড়ো রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মেরে দিল। আবিদের পায়ের রক্ত মাথায় উঠে গেল। সোজা বাইক স্ট্যান্ড করে গিয়ে ট্রাফিক পুলিশকে থাপড়ানো শুরু করলো। আর ওই রিক্সাওয়ালা আবিদকে টানছিল যাতে ওইভাবে না মারে, কারণ আবিদ যাকে মারছিল সে একজন পুলিশ। আবিদের সেদিকে খেয়ালই নেই, পুলিশটাকে মারছে আর বলছে।
কিরে, ক্ষমতা পেয়ে মাথায় উঠে গেছিস না? বাবার বয়সী একটা মানুষের গায়ে হাত তুলবি?
আর তখনই জ্যামের মধ্যে ঢুকে মেঘের ভাই রাতুলের গাড়ি। দূর থেকে আবিদের কথাগুলো শোনা যাচ্ছিল না। রাতুল শুধু দেখতে পেল যে আবিদ ওই পুলিশটাকে মারছে আর ওই বৃদ্ধ লোকটা আবিদকে টানছে না মারার জন্য। এক পর্যায়ে আবিদের অনিচ্ছাকৃত ধাক্কায় ওই রিক্সাওয়ালাও নিচে পড়ে যায়। রাতুল এসব দেখে গাড়ির স্টিয়ারিংয়ে একটা ঘুষি মেরে বলে,
কী দেশ! এই ছেলেটা একটা পুলিশকে পেটাচ্ছে আর কেউ দেখছেই না। তারপর আবার যে আটকাতে যাচ্ছে তাকেও ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। এসব কুলাঙ্গার আর অসামাজিক জীব ছাড়া আর কিছুই না।
রাতুল গাড়ি থেকে নামতেই যাবে, তখনই ওর ফোনে হাসপাতাল থেকে ফোন আসে যে রাতুলকে তাড়াতাড়ি যেতে হবে, ইমার্জেন্সি কনফারেন্স আছে। আর ততক্ষণে মানুষ জড়ো হয়ে আবিদের হাত থেকে ওই পুলিশটাকে ছাড়িয়ে রিক্সাটাও রাস্তার পাশে নিয়ে গেছে। ফলে ট্রাফিকও ক্লিয়ার হয়ে গেছে। তাই রাতুল আর গাড়ি থেকে না নেমে রাগ নিয়ে গাড়ি টেনে হাসপাতালে চলে যায়। এদিকে আবিদ দাঁড়িয়ে থেকেই ওই পুলিশটাকে দিয়ে রিক্সাওয়ালার কাছে মাফ চাওয়াইছে, আর পুলিশটাও কোনো প্রতিবাদ না করে মাফ চেয়ে নিয়েছে, কারণ সব মানুষজন আবিদের পক্ষ হয়ে কথা বলছিল। আর এমন সময় পুলিশটার প্রতিবাদ করলে আরও গণধোলাই খেত, এটা পুলিশটা বুঝে গিয়েছিল। আবিদ যাওয়ার সময় পুলিশটাকে উদ্দেশ্য করে বলে,
শোন, তোদের ক্ষমতা দেওয়া হয়েছে জনগণদের সেবা করার জন্য। হোক না কেন সেই জনগণ একজন ভিক্ষুক কিংবা একজন রিক্সা চালক, তোদের কোনো অধিকার নেই তাদের গায়ে হাত তোলার। আজকেই শিক্ষা নিয়ে নিস, না হয় ভবিষ্যতে এমন করতে গেলে দেখবি আমার মতো কেউ এসেই আবার শিক্ষা দিয়ে দিবে।
আবিদ অফিসে চলে যায়। এর মধ্যেই আবিদ যখন রাস্তায় ছিল তখন মেঘ দুবার ফোন করেছিল আবিদকে, কিন্তু রাস্তার ঝামেলার চিল্লাপাল্লাতে আবিদ রিংটোন শুনতেই পায়নি। অফিসে গিয়ে আবিদ মেঘকে ফোন দিল।
হ্যালো মেঘ, বলো।
দুবার ফোন দিলাম, ফোন ধরলে না কেন?
আবিদ জানে ও এখন এই রাস্তার ঝামেলার কথা বললেই মেঘ শুধু শুধু চিন্তা করবে, তাই কথা এড়িয়ে বলল,
ফোন সাইলেন্ট করা ছিল।
ও আচ্ছা, তুমি অফিসে চলে গেছো?
হুম, মাত্র ঢুকলাম।
এত লেট?
রাস্তায় জ্যাম ছিল।
নাস্তা করছো সকালে?
হুম, তুমি?
হুম, শোনো না, ঠিক টাইমে চলে আসবা ক্যাফেতে, আর দোয়া দরুদ পড়ো যাতে এসব ঠিকঠাক থাকে।
আবিদ হেসে দিয়ে বলল,
এত ভয় পাচ্ছ কেন? তোমার ভাইয়া বা ফ্যামিলি না মানলে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলবো।
একদম বাজে কথা বলবা না তুমি। আমি পালিয়ে বিয়ে করব না। আমি আমাদের সুখের জন্য আমার ফ্যামিলির মান সম্মান ডুবাতে পারবো না, আর পরিবারের অভিশাপ নিয়ে আমরাও সুখী হব না। আর আমার তোমায়ও লাগবে, আমার পরিবারকেও লাগবে, আর এই দুটোই আমার কাছে রাখার সম্পূর্ণ দায়িত্ব তোমার।
হুম, দায়িত্ব পালন হবে। এখন কাজ আছে, tata.
I love you.
কাজ রেখে চলে আসি, ঘুরতে যাবো নে।
মেঘ হেসে দিয়ে বলল,
আলহাদি হতে হবে না, আর কয়েকটা দিনই তো, তারপর ইচ্ছে মতো ঘুরবো। এখন ঘুরতে যাওয়ার জন্য টাকা কামাও।
হুম, বিয়ের পর ঘুরবো না, সারাদিন বাসায় থাকবো, যাতে তাড়াতাড়ি তুমি মা আর আমি বাবা হতে পারি।
কেন? বাহ, তাহলে কাজ কে করবে? বিয়ের পরে কি বাবার টাকায় চলবা?
আমার সেভিংস আছে কিছু, বিয়ের পরে ছয় মাস শুধু বসে আদর খেয়ে মন ভরাবো, আর পেট ভরাতে ওই সেভিংসে হয়ে যাবে।
অসভ্য একটা। কাজ করো, tata.
Love you.
Love you two three four five six.
Abid ফোনটা রেখে কাজে ব্যস্ত হয়ে পড়ল। বিকাল সাড়ে তিনটা বাজে। মেঘ রাতুলকে ফোন দিল।
ভাইয়া, তোমার কাজ শেষ হবে কখন?
আমি পাঁচটা নাগাদ ক্যাফেতে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাইয়া একটা কথা বলবো?
হ্যাঁ বল না।
ওর যদি কোনো ছোটোখাটো ভুল চোখে পড়ে প্লিজ নজর আন্দাজ করে দিও।
আমি কি কোনো পরীক্ষা নিচ্ছি নাকি ওর? পাগল মহিলা, আমি শুধু ওর সাথে কথা বলবো, আমার কোনো ইচ্ছে নেই ভিলেন হওয়ার।
Thank you ভাইয়া।
হুম, হয়েছে, রাখছি, কাজ আছে আমার।
আচ্ছা।
বিকেল চারটার দিকে আবিদ মেঘকে ফোন দিল।
হ্যালো, শোনো, আমি বাসায় যাচ্ছি, ওখান থেকে রেডি হয়ে সোজা ক্যাফেতে চলে যাব।
হুম আচ্ছা, আমি ক্যাফেতেই থাকবো। তুমি তো দেরি করো না, তবুও বলছি লেট করবা না একদম। ভাইয়া কিন্তু খুব টাইম মেনটেন করে চলে।
ভাইয়া টাইম মেনটেন করে আর বোনের টাইম সেন্সই নাই। বাহ।
খুব সেন্স আছে। দেখো আজ তোমাদের দুজনের আগে আমি ক্যাফেতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় গিয়ে রেডি হয়ে তোমায় ফোন দিব।
আচ্ছা টাটা।
আবিদ ফোনটা রেখে বাসায় গিয়ে রেডি হয়ে নিল। তারপর মেঘকে জানিয়ে দিল যে সে বাসা থেকে বের হয়ে গেছে। চারটা পঞ্চাশ বাজে, মেঘ ক্যাফেতে বসে আছে। পাঁচটা নাগাদ মেঘের ভাইয়া চলে এলো। এদিকে আবিদ জ্যামে আটকে আছে। মেঘ আবিদকে ফোন দিল।
কোথায় তুমি? ভাইয়া এসে বসে আছে।
রাস্তায় জ্যাম, পাঁচ মিনিট ওয়েট করো, আসতেছি।
আচ্ছা জলদি আসো, আমার নার্ভাস লাগতেছে খুব।
Don't feel হিজিবিজি, just feel cheesy and easy. I am coming, jam ছুটে গেছে, রাখছি, এসে কথা বলবো।
মেঘ হেসে ফোনটা রেখে দিয়ে রাতুলকে বলল,
রাস্তায় জ্যাম নাকি? আর পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা, তোর আবিদ কফি খাই তো?
হ্যাঁ খায়।
তাহলে তিন কাপ কফি অর্ডার করে দিচ্ছি।
আচ্ছা।
রাতুল ওয়েটারকে ডেকে তিন কাপ কফি অর্ডার করে দিল। পাঁচ মিনিট পর আবিদ বাইক পার করে ক্যাফেতে ঢুকলো। রাতুল আর মেঘ হাসাহাসি করে কথা বলছিল। হঠাৎ আবিদকে দেখে রাতুলের মেজাজ গরম হয়ে যায়। আবিদের মুখটাও এখনও ভোলেনি রাতুল। আবিদকে দেখি রাতুল নিজে নিজে বলল,
স্যুট পরে একটা অসামাজিক জীব ঘুরছে।
কিন্তু পরক্ষণেই যখন আবিদ এসে ওদের টেবিলে সামনে দাঁড়িয়ে ওকে হাসি মুখে সালাম দেয়, তখন খানিকটা হতভম্ব হয় রাতুল। এই বেয়াদব ছেলেটাকে মেঘ কীভাবে পছন্দ করতে পারে? আবিদ এসে রাতুলকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
রাতুল আবিদের সালামের উত্তর না দিয়ে দাঁড়িয়ে যায়। মেঘকে জিজ্ঞেস করে,
এই কি তোমার পছন্দ করা ছেলে আবিদ?
হ্যাঁ ভাইয়া, ওই আবিদ।
শোনো মেঘ, এই যদি তোমার পছন্দ হয় তাহলে এ ছেলের সাথে তোমার বিয়ে হবে না। আমি জেনে শুনে কোনো বেয়াদব ম্যানারলেস অসামাজিক জীবের কাছে আমার বোনের বিয়ে দিব না।
আবিদ আর মেঘের হাসি মাখা মুখটা নিমিষেই কালো হয়ে গেল।
এ কথা শুনে আবিদ যেন কান দিয়ে আর কিছু শুনতেই পারছে না। আবিদ ঠিক বুঝতেই পারছে না মেঘের ভাইয়া এসব কী বলছে, কাকে বলছে আর কেন বলছে। কারণ এর আগে আবিদ মেঘের ভাইয়াকে কখনো দেখেইনি, তাহলে মেঘের ভাই কেন এসব বলছে? রাতুলের কথা শোনার পর মেঘের তো কলিজা কেঁপে গেছে পুরো। মেঘের কণ্ঠস্বর যেন বেরিয়ে হচ্ছে না। মেঘ ভেজা কণ্ঠে কাপা স্বরে রাতুলকে জিজ্ঞেস করল,
কি হয়েছে ভাইয়া?
কি হয়েছে সেটা বলে না হয় এই কুলাঙ্গারকে আর লজ্জা নাই দিলাম। অবশ্য এর লজ্জা আছে বলে আমার তেমন মনে হয় না।
রাতুলের মুখে এসব কথা শুনে আবিদের পায়ের রক্ত যেন মাথায় উঠে গেছে। পারছে না এখানে খুন করে ফেলে রাতুলকে, কিন্তু সে মেঘকে কথা দিয়েছে যে সে রাগ দেখাবে না। তাই স্বাভাবিকভাবেই রাতুলকে বলল,
দেখুন ভাইয়া, আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা বসে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নেই প্লিজ।
আবিদ একদম নম্রতা ভদ্রতা মিশিয়ে কথাটা বলে, কিন্তু রাতুল চিৎকার করে বলে।
Just shut your mouth off. আমি আমার বোনের সাথে কথা বলছি, তোমার সাথে নয়। আর কি মিটিয়ে নিব? তোমার মতো একটা অসভ্য অসামাজিক জীবের সাথে আমি আমার বোনের বিয়ে কখনোই দিব না।
রাতুলের চিৎকারে ক্যাফের সবাই ওদের দিকে তাকিয়ে আছে। আবিদ চারপাশে দেখল, আবিদের মনে যাচ্ছে রাতুলের মাথাটা ধরে জাস্ট মাটিতে পুঁতে দিতে, কিন্তু না, তার ধৈর্য রাখতে হবে। আবিদ নিজেকে কন্ট্রোল করে স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করলো।
ভাইয়া, আপনি ঠিক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমায় এসব তকমা দিচ্ছেন প্লিজ বলবেন?
আবার জিজ্ঞাসা করছো? সকালে একটা ট্রাফিক পুলিশকে ভরা রাস্তায় মারলে, ধাক্কা দিয়ে একটা বাবার বয়সী বুড়ো মানুষকে ফেলে দিলে, তোমার জন্য অতগুলো মানুষ জ্যামে দুর্ভোগ পোহালো, সবাই তোমার তামাশা দেখতে তোমার চারপাশে জড়ো হলো, তারপরও তুমি সাফাই গাইবে যে তুমি বেয়াদব, অসভ্য, ম্যানারলেস, অসামাজিক জীব নও?
আবিদের কাছে এবার ব্যাপারটা পরিষ্কার হলো, তাই আবিদ নিজেকে শান্ত করে রাতুলকে বোঝানোর জন্য বলল।
দেখুন ভাইয়া, আপনি যা বলছেন তা ঠিক, কিন্তু আপনি পুরো ব্যাপারটা জানেন না। আমায় ব্যাখ্যা দেওয়ার একটা সুযোগ দিন। I can explain.
কিসের এক্সপ্লেন? যে ছেলে রাস্তায় দাঁড়িয়ে তামাশা করতে পারে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন হবে, তার সম্মানবোধ কেমন হবে তা আমার বোঝা হয়ে গেছে।
আবিদ আর নিজেকে কন্ট্রোল করতে পারল না, ফ্যামিলির কথায় প্রতিবাদ করেই ফেলল।
একে তো আপনি না জেনে আমায় অপবাদ দিচ্ছেন, তার উপরে সিন ক্রিয়েট করছেন, আমার ফ্যামিলি নিয়ে কথা বলছেন, আমার সেলফ রেসপেক্ট নিয়ে কথা বলছেন, আমি নাকি ভরা রাস্তায় তামাশা করেছি। তাহলে আপনি এখানে কি করছেন? আপনিও তো একটা পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করছেন, তাহলে আপনার আর আমার মধ্যে তফাৎটা কোথায়?
তুমি যদি আমার বোনের পরিচিত না হতে তাহলে আমার সাথে এভাবে কথা বলার জন্য তোমার দাঁতগুলো আমি খুলে ফেলতাম। কিন্তু তোমার মতো মানুষ কিন্তু তোমার মতো মান সম্মানহীন একটা অসামাজিক জীবের সাথে কথা বলে আমি নিজের মান সম্মান হারাতে চাচ্ছি না।
আবিদ চুপ করে দাঁড়িয়ে রাগ নামানোর চেষ্টা করছে। আবিদের শরীর গরম হয়ে গেছে রাগে, প্রচুর ঘেমে গেছে আবিদ, চোখ লাল হয়ে গেছে আবিদের। আবিদ ভদ্রতা দেখানোর জন্য আর নিজের রাগ নিয়ন্ত্রণের জন্য নিজের দিকে তাকিয়ে আছে। মেঘ ঠায় দাঁড়িয়ে আছে, তার পৃথিবীটাই যেন উল্টে গেছে। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে মেঘে। রাতুল মেঘের দিকে তাকিয়ে বলল,
শোনো মেঘ, এরকম একটা ছেলের সাথে আমি তোমার বিয়ে দিতে পারবো না। আমি তোমায় আগেই বলেছি যে আমি তোমার বিয়েতে ভিলেন হব না, কিন্তু তুমি যাকে পছন্দ করেছো সে নিজেই মস্ত বড় ভিলেন। তুমি ভালো করেই জানো আমি এক কথার মানুষ, তাই বলছি এর সাথে তোমার বিয়ে অসম্ভব। অসম্ভব মানে অসম্ভব।
কথাটা বলেই রাতুল বেরিয়ে যেতে নিল। আবিদ রাতুলের পেছনে যেতে যেতে বলল,
ভাইয়া একটাবার শুনুন, আপনি সম্পূর্ণ ভুল বুঝছেন। ভাইয়া আল্লাহর দোহাই লাগে, একটাবার শুনুন।
কিন্তু কোনো লাভই হয় না। রাতুল কোনো কথা না শুনেই চলে যায়। আবিদ ক্যাফেতে ঢুকে দেখে মেঘ নিচে বসে বসে কাঁদছে। আবিদ মেঘের কাছে গিয়ে মেঘের সামনে বসে মেঘের দুই বাহু ধরে বলে,
কিছু হয় নাই বাবু, আমি সব ঠিক করে দিব।
মেঘ চোখ মুছে আবিদের দিকে তাকিয়ে বলে,
তুমি কি ঠিক করে দিবে আবিদ? কি আছে আর ঠিক করার মতো? আমি তোমায় বলেছিলাম তো যে এই দুইটা দিন কোনো ঝগড়ায় জড়িও না, জড়িও না, তোমার আল্লাহর দোহাই লাগে, কোনো ঝগড়ায় ঝামেলায় জড়িও না। কিন্তু তুমি কি করলে আবিদ? ভরা রাস্তায় হাঙ্গামা করে দিলে। এখন সব শেষ, সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম আমি তোমায়। এখন তুমি খুশি হয়েছো আবিদ? তোমার কলেজা ঠান্ডা হয়েছে তো?
চিৎকার করে এসব বলতে থাকে মেঘ। মেঘের এমন ভিত্তিহীন কথায় আবিদ অপমান বোধ করে খুব। মেঘ কখনো আবিদের সাথে এভাবে কথা বলেনি, আর মেঘ আবিদের সাথে এভাবে কথা বলতে পারে তা আবিদের কল্পনারও বাহিরে। আবিদ ভেবেছিল মেঘ ওর কাছে সত্যিটা জানতে চাইবে, কিন্তু না, মেঘও ওর ভাইয়ের মতো অপবাদ দিচ্ছে। তবুও আবিদ মেঘকে ধরে ওঠানোর চেষ্টা করে বলল।
সবাই দেখছে মেঘ, চলো এসব নিয়ে পরে কথা হবে।
মেঘ আবিদকে ধাক্কা মেরে বলে।
আর কি কথা হবে আবিদ? আমি জানতাম যে তুমি এরকম কিছু একটা করবা, ঠিক এই ভয়টাই হচ্ছিল আমার। তুমি আসলে একটা ম্যানারলেস, বেয়াদব, অসামাজিক জীব। না হয় আমার ভাই কাউকে এসব বলার মানুষ না।
মেঘের মুখে এসব কথা শোনার পরে আবিদের রাগ আর তার নিয়ন্ত্রণে থাকলো না। সে এবার বলা শুরু করলো। বলা বললে ভুল হবে, চিৎকার করা শুরু করলো।
কি বললি? আমি ম্যানারলেস? আমি বেয়াদব? আমি সামাজিক জীব নই? এই তোর ভালোবাসা? এই চিনিস তুই আমারে? তোর বিশ্বাস হয়ে গেল সব যে আমি শুধুই একটা মানুষের গায়ে হাত তুলে ফেলবো, তাও আবার একটা পুলিশের গায়ে? আরে একটা বুড়ো রিক্সাওয়ালার গায়ে হাত তুলেছিল পুলিশটা, আমার সহ্য হয় নাই। কারণ আমি তো তোদের মতো সামাজিক আদবওয়ালা, ম্যানারওয়ালা সভ্য মানুষ না। তাই আমি গিয়ে মারা শুরু করি। আর কি বললি, তোর ভাই শুধুই কাউকে এসব বলবে না? আরে তোর ভাই তো একটা বলদ। এইটা ডাক্তার কিভাবে হইছে? এতবার বললাম তোর গোষ্ঠীটা কিলাইয়া একটু কথা শোন, আমায় বোঝানোর সুযোগ দে, কিন্তু না শুনলো বলদের বাচ্চায়। তোর আর তোর ভাইয়ের কি মনে হয় মান সম্মান তোদেরই আছে আর আমি ভেসে আসছি? তোরাই বলে যাবি আর আমি সহ্য করে যাব? এতক্ষণ শুধু তোকে দেওয়া কথা রাখতেছিলাম যে আমি তোর ভাইয়ের সামনে রাগ নিয়ন্ত্রণ করব। আর আমি কোনো ঝামেলায় জড়াইনি, ওটাকে অন্যায়ের প্রতিবাদ করা বলে। আর তুই বললি না সারা জীবনে আমায় আর তোর পাওয়া হলো না। সত্যি কথাই বলছিস। আমি আর আগাবো না, বহুত বলে ফেলছিস তোরা, বহুত হইছে। এতক্ষণ আমার অপমান, আমার ফ্যামিলির অপমান অনেক সহ্য করছি, আর না। আজকের পর থেকে তোর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ, সমস্ত যোগাযোগ বন্ধ। তুই আজকের পর থেকে আমায় মুখই দেখাবি না, আর ফোন দিবি না তুই আমায়। তুই কি ফোন দিবি? আমায় তো বেহায় বানায় ফেলছস, আমি ফোন দিয়ে ফেলবো তোকে। ফোনই থাকবো না তো ফোন কোথা থেকে দিব? ম্যানেজার, ম্যানেজার কই?
মুহূর্তেই ম্যানেজার দৌড়ে আসে। আসলে এতক্ষণ ক্যাফে স্টাফরা এসব না আটকিয়ে হতভম্ব হয়ে সব দেখছিল। ম্যানেজার আসতেই আবিদ মানিব্যাগটা ম্যানেজারের হাতে দিয়ে বলে,
যা ক্ষতি হয়েছে তার জন্য দুঃখিত ভাই। এখানে ছয় হাজারের মতো আছে, না হলে ফোন দিয়েন। মানিব্যাগের মধ্যে আমার কার্ড আছে, বাকিটা পাঠিয়ে দিব।
ম্যানেজার কিছু বলতে যাবে তখন আবিদ চিৎকার দিয়ে বলে,
লিভ I said.
তারপর মেঘের সামনে বসে বলে,
তোর সাথে যা ছিল সব এখানেই শেষ। খোদা হাফেজ মেঘ রহমান। তোর এই বলদা ভাইয়ের পছন্দ অনুযায়ী কাউকে বিয়ে করে ভালো থাকিস।
বলেই আবিদ বেরিয়ে যেতে ধরে। মেঘ পেছন থেকে ডাকতে থাকে, কিন্তু আবিদ দ্রুত পায়ে বের হয়ে যায় ক্যাফে থেকে। মেঘ ক্যাফেতে এসে টেবিলে মাথা দিয়ে কাঁদতে থাকে। একটু পরেই ম্যানেজার এসে বলে,
Ma'am, sorry to disturb you. আমরা তিন কাপ কফির দাম রেখেছি, বাকি টাকা মানিব্যাগেই আছে। আর এই স্যারের কোটটা।
ম্যানেজার কোট আর মানিব্যাগটা দিয়ে চলে যায়। মেঘ ওখানেই বসে কাঁদতে থাকে। কি করবে মেঘ এখন? ওর ভাই যদিও বুঝে যায়, কিন্তু আবিদ তো আর বুঝবে না। আবিদকে কেন বললো সে এসব?
কতক্ষণ নিয়ন্ত্রণ করেছিল আবিদ? আবিদ তো এতক্ষণ সহ্য করার মানুষ না, কত অপমানই না সহ্য করে দাঁড়িয়েছিল। আর আমি ওকে এসব বললাম। নিজের প্রতি প্রচুর রাগ আর ঘৃণা হচ্ছে মেঘের।